প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরে যাচ্ছেন কাল, ভূষিত হবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডে। ঈদুল আজহার দ্বিতীয় দিনেও রাজধানীর বিভিন্ন স্থানে চলছে পশু কোরবানি। কোরবানির মাংস নিয়ে গ্রামে ফিরছে মানুষ, বাড়তি ভাড়া নেয়ার অভিযোগ। ঈদের ফিরতি যাত্রায় সবাইকে স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরার অনুরোধ জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। এবং যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে কথিত অবৈধ অভিবাসীদের ধরপাকড় নিয়ে ব্যাপক সহিংসতা। ঈদ মোবারক। দুপুর একটা সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি পুরো খবরে। 4 দিনের সফরে কাল সোমবার যুক্তরাজ্যে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় মর্যাদাপূর্ণ কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডে ভূষিত করা হবে তাকে। এছাড়াও দুই দেশের সম্পর্ককে নতুন করে পুনরুজ্জীবিত এবং অর্থনীতি, বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে আরও ঘনিষ্ঠ সহযোগিতা করার লক্ষ্যে এই সফর অনুষ্ঠিত হবে। সফর সঙ্গী হিসেবে তার সঙ্গে থাকবেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ও দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। গত বুধবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, আসন্ন সফরের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে British high commissioner Sarah Cook প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। সেখানে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দ্বিপাক্ষিক বৈঠক হবে। ঈদুল আজহার দ্বিতীয় দিনেও রাজধানীর বিভিন্ন স্থানে পশু কোরবানি চলছে। ধর্মীয় বিধান অনুযায়ী ঈদের দিন ও পরবর্তী 2 দিন অর্থাৎ 12 জিলহজ পর্যন্ত কোরবানি করার সুযোগ রয়েছে। ধর্মীয় বিধান অনুযায়ী সুযোগ থাকায় এবং ঈদের দিন কসাই না পাওয়ায় অনেকেই আজ কোরবানি দিচ্ছেন। ঢাকার দুই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঈদের দিনের কোরবানির পশুর বর্জ্য রাতের মধ্যেই অপসারণ করা হয়েছে। রাজধানীর বাসিন্দারা কোরবানি অব্যাহত রাখলে সোমবার পর্যন্ত সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা বর্জ্য অপসারণের কাজ করবেন। এতে রাজধানীর বাসিন্দারা তাদের সুবিধা মতো সময় কোরবানি দিতে পারছেন। রোববার সকালে ঢাকার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, ফজরের নামাজ শেষ হওয়ার অল্প পর থেকেই কোরবানির প্রস্তুতি নেন অনেকেই। ঈদের আগেই পশু কিনে রেখে আজ তারা কোরবানি দিচ্ছেন।
ঢাকায় ঈদের দ্বিতীয় দিনে পশু কোরবানির ক্ষেত্রে পুরান ঢাকায় পশু কোরবানির প্রবণতা সবচেয়ে বেশি দেখা যায়। স্থানীয়রা জানান, ঈদের দিন কসাই সংকট ও পারিবারিক রীতিনীতি পালন করতে গিয়ে ঈদের দ্বিতীয় দিনে কোরবানি করেন তারা। এই মুহূর্তে পুরান ঢাকায় আছেন সহকর্মী রাকিব হাসান, জেনে নিব সেখানকার অবস্থা।
ঈদের দ্বিতীয় দিন এবং আজকে ঈদের দ্বিতীয় দিনে কিন্তু রাজধানীতে ঈদের দ্বিতীয় দিনে পশু কুরবানি চলছে এবং পাশাপাশি বিশেষ করে আমি এই মুহূর্তে রয়েছি পুরান ঢাকায়। পুরান ঢাকায় কিন্তু সবচাইতে বেশি পশু কুরবানি করা হয়ে থাকে এবং তারা বলছিলেন যে মূলত কসাই সংকট এবং কিছু রীতিনীতি রয়েছে তাদের ভেতরে যেগুলো পালনের মাধ্যমে তারা মূলত ঈদের দ্বিতীয় দিনকেই তারা বেছে নেন। আমরা যদি একটু যদি আমরা দেখাই যে এখনও কিন্তু এখানে গরু অবশিষ্ট রয়েছে। ধারণা করা হচ্ছে যে আজকে শুধু নয়, আগামীকাল ঈদের তৃতীয় দিন, ঈদের তৃতীয় দিনেও কিন্তু এই পুরান ঢাকায় গরু কোরবানি করা হয়ে থাকে। তো যেটি বলছিলাম, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে গতকাল 12 ঘন্টার মধ্যে তাদের বর্জ্য অপসারণের যে কথা বলা হয়েছিল তা আমরা দেখেছি যে প্রায় 85 ভাগ 90 ভাগের মতোই তারা সম্পন্ন করতে পেরেছেন এবং আজকেও কিন্তু সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তাদের তৎপরতা আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি বর্জ্য অপসারণের জন্য এবং পুরান ঢাকায় বেশ প্রায় প্রত্যেকটি অলিতে গলিতে কিন্তু কোরবানি আমরা করতে দেখেছি। পুরান ঢাকায় ঈদের দ্বিতীয় দিনে কোরবানি পশুর সর্বশেষ তথ্য ছিল আমার কাছে। চলে যাচ্ছি স্টুডিওতে।
কোরবানির ঈদের পরদিন অনেকে যাত্রাবাড়ি, সায়দাবাদ সহ অন্যান্য টার্মিনাল থেকে বাসে করে বাড়ি যাচ্ছেন। আবার অনেকেই ঢাকায় ঈদ করে আজ স্বজনদের বাড়িতে বেড়াতে যাচ্ছেন। ফলে ভোর থেকেই টার্মিনালগুলোতে আসা শুরু করেছে মানুষ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যাত্রীর উপস্থিতিও বাড়ছে। এতে যানবাহন সংকট দেখা দিয়েছে। রোববার সকাল 7টা থেকে 9টা পর্যন্ত সায়দাবাদ ও যাত্রাবাড়ি বাস টার্মিনাল ঘুরে দেখা গেছে, ঈদের পরদিনও রাজধানী ছেড়ে বাড়ি ছুটছে মানুষ। তবে সে তুলনায় পর্যাপ্ত যানবাহন না থাকায় যানবাহনের অপেক্ষায় অনেকেই রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। এ সুযোগে বেশি ভাড়া নিচ্ছে বিভিন্ন পরিবহন। সাকুরা পরিবহনের ম্যানেজার আবিদ হোসেন বলেন, ঈদের আগের দিন শুক্রবার দুপুর পর্যন্ত যাত্রীর ব্যাপক চাপ ছিল, এরপর চাপ কমে আসে। আজ আবার যাত্রীর চাপ বেড়েছে। এর মধ্যে অনেক বাসের চালক ঈদের ছুটিতে গেছেন। কেউ কেউ হয়তো বুঝতে পারেননি আজ সকালে যাত্রীর চাপ বাড়বে। সব মিলিয়ে গাড়ির সংকট দেখা দিয়েছে। কিছুক্ষণ পর হয়তো এই সংকট থাকবে না।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ট্রেনের ফিরতি যাত্রায় যাত্রী সাধারণকে স্বাস্থ্যবিধি মেনে চলতে এবং মাস্ক পরার অনুরোধ জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। রোববার রেলপথ মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি দিয়ে এই অনুরোধ জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সম্প্রতি কোভিড-19 সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগমপূর্ণ এলাকায় সবাইকে মাস্ক পরার জন্য অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বিশেষত বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই ধরনের স্থান এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ঈদ পরবর্তী ট্রেন যাত্রায় সব যাত্রীকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য এবং মাস্ক পরিধান করার জন্য রেলপথ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানানো হয়েছে। ঈদের ছুটির আমেজ চলছে রাজধানী সহ সারা দেশে। ঢাকার অভ্যন্তরীণ রুটে গাড়ি চলাচলও কম। এর মাঝে ঈদের দিন বৃষ্টি হয়েছে। তারপরও ঈদের দ্বিতীয় দিন রোববার সকালে অস্বাস্থ্যকর বায়ু নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে রাজধানী ঢাকা। রোববার সকাল ৯টা ৪৮ মিনিটে বায়ুর মান পর্যবেক্ষণকারী সংস্থা এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের সূচক থেকে জানা গেছে এই তথ্য। দূষণ তালিকায় শীর্ষে রয়েছে ভারতের দিল্লি। এই শহরটির স্কোর ১৬৮। সেখানকার বায়ু অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। দ্বিতীয় অবস্থানে আছে চিলির সান্তিয়াগো এবং এর দূষণ স্কোর ১৬৩, অর্থাৎ অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে সেখানকার বাতাসও। তৃতীয় অবস্থানে রয়েছে ঢাকা। ঢাকার দূষণ স্কোর ১৫৩, অর্থাৎ এখানকার বাতাসও অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। বায়ু দূষণের প্রাকৃতিক কারণগুলোর মধ্যে আবহাওয়াজনিত ও ভৌগোলিক কারণ অন্যতম। পাশাপাশি মানবসৃষ্ট কারণগুলোর মধ্যে নগর পরিকল্পনায় ঘাটতি, আইনের দুর্বলতা, আইন প্রয়োগের সীমাবদ্ধতা ও আন্তঃমন্ত্রণালয়ের সমন্বয়ের অভাবকে অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করেছেন পরিবেশবিদরা।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
পবিত্র ঈদুল আজহা ছুটিকে কেন্দ্র করে কুয়াকাটায় শুরু হয়েছে পর্যটকদের আগমন। আর পর্যটকদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন কুয়াকাটা পৌর বিএনপির নেতাকর্মীরা। শনিবার বিকেলে কুয়াকাটা সৈকতের 0 পয়েন্টে ট্যুরিস্ট পুলিশ বক্স এলাকায় সৈকতে নামার পথে পর্যটকদের হাতে ফুল দেন তারা। পাশাপাশি বিএনপির একটি টিম সৈকতে হেঁটে হেঁটে পর্যটকদের হাতে ফুল দিয়ে তাদের খোঁজ নেন। এ সময় তাদের সঙ্গে সহযোগিতা করেন tourist police, tour operators, tour guide ও বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন কুয়াকাটা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মতিউর রহমান, সহ সভাপতি হাবিবুর রহমান হাওলাদার, পৌর কৃষক দলের সভাপতি আলী হোসেন খন্দকার, পৌর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রেদওয়ানুল ইসলাম রাসেল সহ বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা।
তো আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এবং এখনই খেয়ে যান মজাদার স্বাদের মাসুম ভাইয়ের।
যমুনা সেতুর উপর দিয়ে ঈদের দিন ২১,১৯৮টি যানবাহন পারাপার হয়েছে। এতে টোল আদায় হয়েছে ১,৪৭,৭২,৩০০ টাকা। যমুনা সেতু কর্তৃপক্ষ জানায়, শুক্রবার রাত ১২টা থেকে শনিবার রাত ১২টা পর্যন্ত ২৪ ঘন্টায় ২১,১৯৮টি যানবাহন পারাপার হয়। এর মধ্যে উত্তরবঙ্গগামী ১০,০৯৮টি যানবাহন পারাপার হয়েছে। এতে টোল আদায় হয়েছে ৬৬,৮৬,৬৫০ টাকা। অপরদিকে ঢাকাগামী ১১,১০০টি যানবাহন পারাপার হয়েছে। এর বিপরীতে ৮০,৮৫,৬৫০ টাকা টোল আদায় হয়। সেতু কর্তৃপক্ষ জানায়, ঈদযাত্রায় ৬ দিনে যমুনা সেতু দিয়ে ২,৫৫,২২০টি যানবাহন পারাপার হয়। ১ জুন থেকে ৬ জুন রাত ১২টা পর্যন্ত ছোট বড় বিভিন্ন ধরনের এসব যানবাহন পারাপার হয়েছে। ফলে এই কয়েকদিনে টোল আদায় হয়েছে ১৯,২৫,৭৩,৮৫০ টাকা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
শরীয়তপুরের জাজিরার মাঝিরঘাট এলাকার বাসিন্দা মোহাম্মদ সেলিম শুক্রবার রাতে পরিবারের সঙ্গে ঈদ করতে ঢাকা থেকে বাড়ি যান। তবে এবার তার ঈদ কেটেছে উৎকণ্ঠায়। ঈদের আনন্দ এক নিমিষেই ম্লান করে দিয়েছে নদী ভাঙন। ঘরবাড়ি সরাতে গিয়ে পড়তে পারেনি ঈদের নামাজও। আর এমন অবস্থায় আতঙ্ক বিরাজ করছে পুরো পরিবারে। শুধু মোহাম্মদ সেলিমই নয়, তার মতো আরও অনেকেই পরিবারের দিন কাটছে আতঙ্কে। কারণ জাজিরার পদ্মা সেতু প্রকল্পের রক্ষা বাঁধে দেখা দিয়েছে ভাঙন। এতে বাঁধটির অন্তত ২৫০ মিটার অংশ ধসে পড়েছে। অনেকে সরিয়ে নিচ্ছেন তাদের বাসস্থান। ভাঙন ঠেকানো না গেলে নদী গর্ভে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে রাস্তাঘাট, হাট বাজার সহ শতাধিক ঘরবাড়ি। দ্রুত ভাঙন ঠেকাতে পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের। আর ভাঙন রোধে জিওব্যাগ ডাম্পিং এর কথা জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। স্থানীয় ও পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, ২০১০-১১ অর্থ বছরে পদ্মা সেতু থেকে মাঝিরঘাট হয়ে পূর্ব নাওডোবা আলমখোর কান্দি জিরো পয়েন্ট পর্যন্ত ২ কিলোমিটার পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। আর এতে ব্যয় হয় ১১০ কোটি টাকা।
আমার তো কোনো ঈদ নাই, আমার বাড়ি ঘর পদ্মা নদীতে ভেঙে নিয়ে যাইতেছে। আমি ঘর দুয়ার সরাইয়া হাঁটতে পারতাছি না, আমার ঘর দুয়ার ভাঙতেছি, আমি খুব ক্লান্ত। অতি তাড়াতাড়ি বেড়িবাঁধের ব্যবস্থা না করেন তাহলে আমাদের এলাকা পদ্মায় নিয়ে যাবে।
গতকাল প্রথম যে ভাঙ্গা ভাঙতাছে, প্রায় 200-250 মিটার জায়গা ভেঙে গেছে, হেন থামতাছে না। এই যে সরকার যদি কোনো ব্যবস্থা তাৎক্ষণিকভাবে না নেয় তাইলে আর আমার থাকার কোনো কায়দা নেই। আর বাজারের দোকানপাট অন্তত 200-100 দোকান বাড়িঘর লইয়া সব বিলীন হয়ে যেতেছে, নদীর গর্ভে চলে যেতেছে। এখন সরকারের কাছে আমার একটু দাবি, সরকার যদি বস্ত হালায়, বালির বস্তা ফালায়, তো আমাকে একটু আশা বাসা ওই ছিল আল্লাহ যদি ফালাই যেত তা আমরা থাকতাম বাল বাচ্চা ফলাফল লইয়া।
মাইকে যখন ঘোষণা দেওয়া হয় ঈদের দিন শুরু হতে না হতেই আজান দেওয়ার একটু পর থেকে এখানে চরম আকারে ব্যাপকভাবে নদী ভাঙ্গন শুরু হয়। নদী ভাঙ্গন শুরু হওয়ার পরে আমরা এখানে চলে আসি। তারপরে আমরা এখানে দেখি যে ভয়াবহভাবে এই বেড়িবাঁধ ধসে যায়। ধসে যাওয়ার পরে এলাকার যারা জনগণ আছে, আমরা এখানে হাজার হাজার পরিবার বসবাস করতেছি খুবই আতঙ্কিতভাবে।
ভাঙন কবলিত স্থানটি আমি আজকে সকালবেলা পরিদর্শন করেছি এবং যত দ্রুত সম্ভব আমরা ভাঙন প্রতিরোধের জন্য যেভাবে।
জানাব আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে কথিত অবৈধ অভিবাসীদের ধরপাকড় ঘিরে দ্বিতীয় দিনের মতো সহিংস বিক্ষোভ হয়েছে। শনিবার প্যারামাউন্ট এলাকায় ফেডারেল এজেন্টদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়দের দাবি, বাড়ির বাইরে থেকে আরও অভিবাসীদের আটক করা হয়েছে। এ সময় দাঙ্গা পোশাক ও গ্যাস মাস্ক পরা নিরাপত্তা বাহিনী টিয়ার গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। প্রতিবাদকারীরা স্লোগান দেন, আইসিই এখান থেকে বেরিয়ে যাও, আমরা জানি তোমরা কি, এখানে তোমাদের জায়গা নেই। এক প্ল্যাকার্ডে লেখা ছিল, কোনো মানুষই অবৈধ নয়। Homeland Security Secretary Kristi Noem হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আইন প্রয়োগে বাধা দিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সীমান্ত নীতি বিষয়ক প্রধান টম হোমান ফক্স নিউজকে জানান, শনিবার সন্ধ্যায় ন্যাশনাল গার্ড মোতায়েন করা হবে। গত শুক্রবার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট শহর জুড়ে অভিযান চালিয়ে কমপক্ষে 44 জনকে আটক করার পর এই বিক্ষোভ শুরু হয়। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরে যাচ্ছেন কাল, ভূষিত হবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডে। ঈদুল আজহার দ্বিতীয় দিনেও রাজধানীর বিভিন্ন স্থানে চলছে পশু কোরবানি। কোরবানির মাংস নিয়ে গ্রামে ফিরছে মানুষ, বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ। ঈদের ফিরতি যাত্রায় সবাইকে স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরার অনুরোধ জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। এবং যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে কথিত অবৈধ অভিবাসীদের ধরপাকড় ঘিরে ব্যাপক সহিংসতা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 3টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।